নমস্কার কৃষক চাষি বন্ধুরা, Krishi with Experience YouTube চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। তো অনেকদিন ধরে অনেকেই কমেন্ট করতেছেন যে দাদা বেগুনের ভিডিও দেন, আপনার চৈতি বেগুনের ভিডিও দেন। তো সময় পাচ্ছিলাম জানোই তো ভিডিও দেই না, সবাই জানেন অনেকদিন থেকে ভিডিও যাচ্ছে না। তো যে আজকে কিন্তু সন্ধ্যার আগে ভিডিও করছি, যদিও কালারটা ভালো আসবে না, তো সবাই একটু কষ্ট করে দেখে নেবেন। মেনলি হচ্ছে বেগুনের পোকা কিভাবে তাড়াবেন এই সময়, সেটা নিয়ে ভিডিও। বেগুনের পোকা তাড়ানো, বেগুনের পোকা তাড়ানোর হাজার হাজার ভিডিও ইউটিউবে পেয়ে যাবেন। তো মেনলি হচ্ছে যে যেই ওষুধটা সাজেস্ট করতেছেন, কোনো ওষুধই কিন্তু অ্যাকচুয়ালি কাজ হচ্ছে না। যারা ইউজ করতেছেন ওষুধ তারা অবশ্যই জানেন যে কোনো ওষুধই এই সময় ঠিকভাবে কাজ করতে পারছে না। তার একমাত্র কারণ হচ্ছে অতিরিক্ত হিট। এই এত পরিমাণ হিটে কোনো ওষুধই 100% কাজ করতে পারবে না। আর 100% কাজ না করলে আপনি রেজাল্টও পাবেন না। একদিকে অতিরিক্ত গরমের জন্য, অতিরিক্ত রোদের হিটের জন্য পোকার যে বংশবিস্তার ক্ষমতাটা সেটা কিন্তু অতিরিক্ত হারে বেড়ে গিয়েছে। তার সাথে এই ওষুধ কাজ করতেছে না, যে কারণে মানে দুই দিক দিয়ে সমস্যার কারণে কিন্তু কোনো রকম রেজাল্ট পাওয়া যাচ্ছে না। এই যে এটা আমার চৈতি বেগুন ক্ষেত, এর আগে অনেক ভিডিও দিয়েছিলাম এই জমি থেকে। তো আজকে আবার সেই পোকার জন্য ভিডিও নিয়ে আসলাম, কারণ আমিও অনেক ওষুধ ব্যবহার করেছি কিন্তু কোনো রকম রেজাল্ট কিন্তু পাইনি, যে কারণে নতুন করে আর ভিডিও দেওয়া হয়নি। তো লাস্ট টাইমে দুটো ওষুধ ব্যবহার করে ভালো রেজাল্ট পেলাম, যে কারণে আজকের ভিডিওটা দেওয়া। যদিও গাছ আমার একদম সবুজ, কিন্তু এই সন্ধ্যাবেলার জন্য হয়তোবা কালারটা ভালো আসছে না। এই যে আমার গাছের বেগুনগুলো দেখুন, এই যে ওষুধ দেওয়ার পরে কিন্তু কোনো রকম পোকা নেই, এই নতুন জালিগুলো সেট হয়েছে। আর অতিরিক্ত গরমে তো আগেরগুলো বেশিরভাগই পড়ে গিয়েছে। এই যে দেখুন কোনো রকম পোকা নেই। এই যে এটাতে আবার হালকা পোকা আছে, কিন্তু এই বেগুনটাতে কোনো রকম পোকা নেই। বেশিরভাগ বেগুনেই পোকা নেই, মানে একদম 100% ক্লিয়ার হয়নি, তবে পোকার যে জোরটা সেটা কমে গিয়েছে। এখন মোটামুটি বেগুন তুললে পরে 100 ভাগের মধ্যে 70% বেগুনটা ভালোভাবে পাবো আমি আশা রাখছি, এবং 30% বেগুন পোকা হবে। এই গরমে কেউ বলতে পারবে না যে ভাই আমার বেগুনে একদম পোকা নেই। এই প্রতিটা গাছে নতুন করে কিন্তু প্রচুর বেগুন সেট হচ্ছে। যদিও কয়েকদিন পরে যখন ভিডিওটা করব তখন দেখা যাবে যে গাছ ভর্তি ভর্তি বেগুন। এখন যেহেতু জালিগুলো একদম ছোট সে কারণে ফুলফিললি বোঝা যাচ্ছে না। তো এখন কথা হলো যে আমি কোন ওষুধটা ব্যবহার করলাম। এর আগে আমি অনেক ওষুধ ব্যবহার করেছি, কোরাজেন ব্যবহার করেছি, এক্কা কিটা ব্যবহার করা হয়েছে, মানে এই গরমের সময় সবথেকে মানে বেশি যেটা সমস্যা করে সেটা হলো এক তো বেগুনের_পোকা কোনোভাবেই ছাড়তে চায় না, তার মধ্যে হলো সাদামাছি। এই সাদামাছির জন্য বেগুনের_পোকা আরও বেড়ে যায়। তো প্রথমত আপনাদেরকে যেটা করতে হবে সেটা হলো আমাকে সাদামাছিটা কন্ট্রোল করতে হবে। সাদামাছি কন্ট্রোল করতে না পারলে কিন্তু ভালো রেজাল্ট পাওয়া সম্ভব না। তো সাদামাছির জন্য আপনারা ওষুধ ব্যবহার করবেন, তার সাথে কিন্তু অবশ্যই এই ইয়েলো ট্র্যাপগুলো ব্যবহার করবেন। আমাদের জমিতে অনেকগুলো লাগানো ছিল, যদিও দুদিন আগে ঝড় হয়েছে, একটু ঝড়ের জন্য বাকিগুলো পড়ে গিয়েছে, আবার লাগাতে হবে। তো এই ট্র্যাপগুলো ব্যবহার করবেন এবং সাদামাছি যে কোনো মূল্যে আপনাকে কন্ট্রোল করতে হবে, যে কোনো ওষুধ দিয়ে আপনি সাদামাছি আপনাকে কন্ট্রোল করতে হবে। তো আমার জমিতে সাদামাছি কন্ট্রোল হচ্ছিল না, পরবর্তীতে আমরা ব্যবহার করেছি সাদামাছি এবং বেগুন পোকা দুটোকেই কন্ট্রোল করার জন্য ইউপিএল কোম্পানির অ্যাপাচে, ইউপিএল কোম্পানির অ্যাপাচে, যার টেকনিক্যাল হলো ফিপ্রোনিল এবং যে উলালার যে টেকনিক্যালটা আছে সেই টেকনিক্যালটা, উলালার যে টেকনিক্যাল আছে সেই টেকনিক্যাল ফ্লোনিকামাইট। তো এই দুটো সংমিশ্রণের যে নতুন ওষুধটা এসেছে এটা কিন্তু সাদামাছি এবং বেগুনের পোকা দুটো ক্ষেত্রেই ভালো কাজ করতেছে। তো আমরা প্রথমত এটা ব্যবহার করেছি, কিন্তু তার মোটামুটি 5 থেকে 7 দিন বা 4 দিন পরে গিয়ে আপনাকে ব্যবহার করতে হবে আবার এক্কা কিটাপ। তো আমি যেটা বলি কম দামের মধ্যে ভালো ওষুধ, এই এক্কা কিটাপ যদি আবার আপনারা ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু ভালো রকম রেজাল্ট আপনারা পাবেন। প্রথমত ব্যবহার করতে হবে অ্যাপাচে, তারপর আপনাকে ব্যবহার করতে হবে এক্কা কিটাপ। এই টেকনিক্যাল ওষুধটা যদি ব্যবহার করেন সেক্ষেত্রে ভালো রেজাল্ট পাবেন। এবং এর 3 থেকে 4 দিন পরে গিয়ে আপনাকে ব্যবহার করতে হবে কোরাজেন টাইপের, অর্থাৎ কোরাজেনের যে টেকনিক্যালটা আছে সেই টেকনিক্যালের কোরাজেন দিতে পারেন বা অন্য যে কোনো কোম্পানির ওষুধ আপনারা দিতে পারেন। আপনাদের কাছে যেটা সহজলভ্য হবে সেটাই আপনারা ব্যবহার করবেন। তো আমি কিন্তু এই ওষুধটা ব্যবহার করে ভালো রেজাল্ট পেয়েছি। এই যে এটা আমার টোটালটাই বেগুন খেতে, এই চৈতালি বেগুন, আগে যে ভিডিওগুলো দিয়েছিলাম টোটালটাই। তো ওই পাশে আরও আছে। এখন কথা হলো যে এই ওষুধগুলো ব্যবহার করার ক্ষেত্রে একটা নিয়ম মানতে হবে। সাদামাছি এবং বেগুনের পোকা এই দুটোকে যদি কন্ট্রোল করতে চান আপনাকে অবশ্যই নিয়ম মেনটেন করতে হবে। সেটা হলো যখনই আমি ওষুধ ব্যবহার করব তার আগে কিন্তু আমাকে জমিতে রস দিয়ে নিতে হবে, অর্থাৎ জমিতে জল দিতে হবে। জমিতে একদম ভরপুর রস থাকা অবস্থায় ওষুধ ব্যবহার করবেন, ভালো কাজ হবে। তাছাড়া যে পরিমাণ টেম্পারেচার, এই টেম্পারেচারে কোনো ওষুধই কাজ করবে না। আপনি 1000 টাকার ট্যাঙ্কিতে যে ওষুধ পাবেন সেই ওষুধ যদি ব্যবহার করেন তাও কাজ করবে না। তো কিছু নিয়ম যদি মেনে যদি আপনারা স্প্রে করেন, যেরকম আমি এই যে হলুদ ট্র্যাপ লাগিয়েছি, এটা যদি ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু কিছুটা মাছি এবং অন্য পোকা কন্ট্রোল হবে, যতটা পারবে কমবে। তার সাথে আপনারা ঔষধ ব্যবহার করবেন, ঔষধটা কিন্তু 3 থেকে 4 দিনের গ্যাপে আপনাকে ব্যবহার করে যেতে হবে, তবেই আপনারা কিছুটা বেগুন ভালো পাবেন। এবার কিন্তু বাজারটা বিশাল হাইফাই, আমাদের এখানে প্রায় 60 টাকা 70 টাকা অবধি বাজার চলে গিয়েছিলো, ইদানিং আবার কমেছে। আমি গতকালকে বেগুন তুলেছি, আজকে বিক্রি হয়েছে 45 টাকা করে।
তো এখন আমি টার্গেটে আছি যে ওষুধ দিয়ে হলেও এটাতে যে পরিমাণ ফুলজালি আসতেছে এটাকে কিন্তু আমার এখন টিকাতে হবে। এই ফুলজালিটাকে যদি টিকিয়ে দিতে পারি তবে কিন্তু ভালো রকম একটা টাকা আশা করা যায়, কারণ এখন বাজার কমলেও 25 টাকা 30 টাকার নিচে আসবে না। আর চৈতালি বেগুনের একটা মানে মানে একবার করে যে ফল আসে, সিরিয়াল ফল থাকে না গাছে, এক চালান ফল আসার পরে গাছ কয়েকদিনের জন্য রেস্টে চলে যায়, তারপরে আবার নতুন করে ফল আসে। তো আমার আগের যে ফলটা এসেছিলো সেটার কিন্তু ভিডিওটা দিয়েছিলাম, কী পরিমাণ ফল হয়েছিল আপনারা দেখেছিলেন। তো এখন কিন্তু আবার নতুন করে ফল আসা শুরু হয়ে গিয়েছে, যদিও অতিরিক্ত গরমের জন্য প্রথমে মানে এর আগের ফুলগুলো টিকে নেই, তো এখন কিন্তু সব টিকে গিয়েছে। আর এক একটা গাছ প্রায় মানে আমার সমান, কোনো কোনো গাছের নিচে আমি চলে যাই, আমার মাথার থেকে উঁচু হয়ে গিয়েছে, 5.5 ফিট 6 ফিট অবধি হাইট হয়ে গিয়েছে। তো আশা করছি এটাতেও ভালো রকম ফলন আসবে। আর আপনারা কিন্তু এই ওষুধগুলো ব্যবহার করতে পারেন, এটা আমি নিজে ব্যবহার করেছি, পরীক্ষামূলকভাবে ব্যবহার করার পরে আপনাদেরকে ভিডিও দিচ্ছি। এই যে প্রতিটা বেগুন যে এসেছে এগুলো কিন্তু এখন এগুলোতে পোকা নেই, এগুলোতে জাস্ট এখন উপর দিয়ে একটু ভিটামিন বা সার স্প্রে করে দিলেই কিন্তু ভালো রেজাল্ট পাওয়া যাবে। আর গাছের যদি কারোর চেহারা একদম কমে যায় সেক্ষেত্রে আপনারা কার্বন স্প্রে করে দিবেন, কম দামের মধ্যে ভালো রেজাল্ট পাবেন। গাছ একদম 3-4 দিনের মধ্যে একদম ঘন সবুজ হয়ে যাবে। তো আজকে আর ভিডিওটা বেশি বড় করব না, আপনাদেরকে বেগুনের পোকার যে ব্যাপারটা সেটা বললাম। হ্যাঁ, আরেকটা কথা, এই ওষুধগুলো ব্যবহার করলে কিন্তু বেগুনের পোকা এবং ডাল পোকা দুটোই কিন্তু একবারে কমে যাবে। তো আমার জমিতে আপনারা ভালোভাবে লক্ষ্য করুন যে খুব একটা কিন্তু ডাল পোকার উৎপাত নেই, হঠাৎ দু একটা পেলেও পেতে পারেন, তবে ডাল পোকা কিন্তু একদম বন্ধ হয়ে গিয়েছে। এখন আমি যদি এই শিডিউলটা যদি স্প্রেটা যদি রানিং করে যেতে পারি তবে কিন্তু ভালো রেজাল্টের আশা করা যায়। তো আপনারা এটা ব্যবহার করুন, অ্যাপাচে একবার ব্যবহার করবেন, তারপরে একাকিটা ব্যবহার করবেন, পারলে তারপরে প্রতিবার ট্রাই করবেন টেকনিক্যালটাকে ঘুরিয়ে ফিরিয়ে স্প্রে করার জন্য। টেকনিক্যালটাকে যদি ঘুরিয়ে ফিরিয়ে স্প্রে করতে পারেন তবে কিন্তু মানে ঔষধের যে কাজটা সেটা একদম পাই টু পাই পাবেন। আর যে ফুল আসতেছে প্রতিটা গাছে 4টা 5টা করে ফুল আসতেছে একটা বোটা থেকে, তো বেগুনও কিন্তু ঠিক সেইভাবেই ঝুলতেছে। এই যে দেখুন, মিনিমাম নিচের পক্ষে প্রতি বোটায় দুটো, মিনিমাম দুটো, দুটোর নিচে কিন্তু নেই, প্রতিটা গিটে গিটে কিন্তু একদম ফল ঝোলা শুরু হয়েছে। তো এরপরে এটাতে সার জল দেওয়া হবে, পরবর্তী ভিডিওগুলোও নিয়ে আসবো। আজকের মতো আর ভিডিওটা বেশি বড় করছি না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটা যদি তথ্যপূর্ণ মনে হয় অবশ্যই একটা লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদেরকে আরও নতুন করে ভিডিও করার জন্য উৎসাহিত করে। তার সাথে চ্যানেলে নতুন হলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যেটা লাস্ট কথা যেটা বলতে চাই, আমাদের চ্যানেলে কিন্তু যে ভিডিওগুলো দেওয়া হয় সেগুলো কিন্তু একদম পুঙ্খানুপুঙ্খভাবে প্রমাণটা পরবর্তীতে দিয়ে দেওয়া হয়, তাই আপনারা সেই প্রমাণটা নিজের চোখে দেখে নিয়ে তারপরে নিশ্চিন্তে পরিচর্যা করতে পারেন।
আমি বলছি না যে আমাদের এই পরিচর্যা করলে আপনার গ্যারান্টি ভালো হবে, কিন্তু আপনারা নিজে প্রমাণটা দেখে তারপরে যদি মন চায় অবশ্যই করবেন। আশা করি আপনারা রেজাল্ট পাবেন, ঠকবেন না, কারণ এগুলো আমাদের প্র্যাকটিক্যাল করা এবং সেখান থেকেই আপনাদের সামনে তুলে ধরা। তো যাই হোক, সকলেই ভালো থাকবেন, সবারই ফসলগুলো খুব সুন্দরভাবে উঠুক, সবাই কিছু পয়সা পাক সব কৃষক, কারণ একমাত্র কৃষি সেক্টরে আমরা কৃষকরাই সবথেকে খারাপ অবস্থার মধ্যে দিয়ে চলছি। তো সবারই ভালো হোক এই আশা রেখে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।